আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও স্বাগতম তোমাদের এই গোল্ডেন আরে। আজকে আমরা নিয়ে এসেছি একেবারে নতুন eFootball 2026 FC Barcelona Highlight Pack Opening in Review। এই প্যাকে আছে দারুণ কিছু প্লেয়ার, চলো একসাথে দেখি আর ওপেন করি। তাহলে প্যাক ইন্ট্রোডিউশন আর প্যাক রিভিউতে অনেক কিছু থাকতেছে, আপনারা কোথাও যাবেন না, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর প্যাক ওপেনিং করা হবে, কাকে পাই কাকে পাবো না, তা হবে না, তা হবে না, আজকে হবে FC Barcelona highlight প্যাকের রিভিউ। তাহলে দেখা যাক the display over rating highest possible of the rating প্লেয়ারগুলো দেখি কত রেটের প্লেয়ারগুলো আছে, মানে অনেক যেগুলো প্লেয়ার আছে যা হাইলাইট প্লেয়ার তার থেকে এগুলো অসাধারণ। আর এই প্যাকে কিছু দারুণ প্লেয়ার দেখতেছি আমি, দুইটা প্লেয়ার, একটা হচ্ছে গাবি 95 রেটের CMF, আর হচ্ছে এই Gavi is the very level up 1 থেকে 33 পর্যন্ত আছে রাইট ফোর্ট, আর এক হচ্ছে 31 27, আর এখন হচ্ছে 94 রেটেড ফারান তোরেস, যা পজিশন পয়েন্ট 0, আর হচ্ছে আপনাদের 94 in Fahim Lopez AMF, 90 rate Andres CB। এগুলো হচ্ছে এই প্যাকের টপ রেটের প্লেয়ার। এবার দেখি আমাদের ভাগ্যে কাকে পাই। আর প্লেয়ার রিভিউ করা হচ্ছে, এখন দেখতেছি রেডি করে দেখা হয়ে গেছে। এখন দেখবো প্লেয়ার রিভিউ, যাতে FC Barcelona থেকে আপনারা একটা রিমাইনিং ফ্রি ইপিক কার্ড নিয়ে আপনারা যতগুলো 60টা প্লেয়ার আছে 60টা প্লেয়ার থেকে একটা ফ্রি ইপিক পাবেন, আর তিনটা 60টা পেয়ে যাবেন, 60টা পেয়ে যাবেন আপনারা, শুধু ইভেন্ট ম্যাচ খেলে পেয়ে যাবেন। তাহলে প্লেয়ার রিভিউ করা হচ্ছে, কোথাও যাবেন না। এবার একটু দেখি কার্ডগুলো রিভিউ। এই কার্ডগুলোর রিভিউতে কী কী থাকছে কী কী থাকছে না তা এখন দেখাবো। আর হচ্ছে গাবি, এখন দেখবেন আপনারা সি অলে গিয়ে দেখতেছি, সি অলে গিয়ে দেখতেছি গাবি, গাবি 95 CM, অসাধারণ পাসিং আর বল কন্ট্রোল, মিডফিল্ডে ডিম্যান্ড করার জন্য পারফেক্ট, কারণ তার থেকে আছে অ্যাড্রিয়ান রিভারেন্স ওভার রেটিং, তার হচ্ছে GK colour, ball control, dividing অনেক ভালো, তার সাথে পাঙ্গা নেওয়ার মতো কেউ নেই এখন এই হাইলাইট থেকে। তাহলে এখন দেখতেছি ফারান তোরেস 94 লোভার, গতি আর ফিনিশিং দুইটাই অসাধারণ, মানে উইঙ্গার হিসেবে খুবই কাজে দেবে। এখন দেখবেন attacking answer, ball rating, low pass, lob pass, finishing, speed, jumping, heading সবগুলো অনেক ভালো ফারান তোরেসের। এটা হচ্ছে বার্সেলোনার অনেক প্রিয় খেলোয়াড় ফারান তোরেস এটা। তাহলে ফার্মিন লোপিচ 94 FM। তাহলে সাপোর্টিং মিডফিল্ডার, লং শট বেশ ভালো, কারণ তার লং শটগুলো অনেক বেশ, কিছু উইঙ্গার ডিফেন্স করে না। তার হ্যাঁ ডিভাইডিং আর আছে লট পাস আর টেকিং, গোলকিপিং, জাম্পিং, সিলমার সবগুলো অসাধারণ। তাহলে এখন দেখব আর হচ্ছে আন্ডারেস, ওভার রেটিং, লট ফার্স্ট সবগুলো আন্ডারস্টিংয়ের ডিফেন্সটি ভালো, সলিড আর বল রিকভারি আর এয়ার বল ডুয়েল জেতার ক্ষমতা অসাধারণ। এই জেতার ক্ষমতা অসাধারণ হওয়ায় তাকে নেওয়ার জন্য অনেক আগ্রহ থাকে। কিন্তু এটা হচ্ছে নতুন প্লেয়ার, কিন্তু সিবির জন্য অনেক ভালো, সিবি 93। এই হচ্ছে উইঙ্গার, অনেক ভালো প্লেয়ার। তাহলে প্যাক ওপেনিং করা হবে, আপনারা কোথায় যাবেন না। এই এখন দেখবেন কোথায় পাবেন, মিশনে গিয়ে দেখবেন যে আপনারা 900 মিলিয়ন ডাউনলোড কম্পাইন গিয়ে একটা একটা ফ্রি পিক পেয়ে যাবেন, যেটা এই 900 মিলিয়ন ডাউনলোড উপলক্ষে ইকোনমি যা দিয়েছে সবগুলো অসাধারণ। কিন্তু 25 তারিখ বড় আপডেট আছে, লাইভে দেখাবে ইকোনমি 25 তারিখ বড় আপডেট, যেটা গেমের মধ্যে বড় আপডেট চলে আসবে 25 তারিখ রাত্রে। এখন দেখবেন প্যাক ওপেনিং, প্যাক ওপেনিংয়ে দেখাবো আপনার যা আছে সেটাই ইউজ করবেন, যেটা আছে সেটা ইউজ করবেন, যেটা নেই সেটা ইউজ করবেন না। চলো বন্ধুরা, ওপেন করি প্রথম ড্র। এখন প্রথম ড্র ওপেন করা হবে। এই রিভিউ দিয়ে দিছি, রিভিউতে আপনারা ভালো মনে করেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে এখন প্যাক ওপেনিংয়ে যা বিসমিল্লাহ বলে দিব, কাকে পাই দেখি, ফারান তোরেস নাই গাবি আর নাকি সিবি আন্ডারস্টেড পাই, কাকে পাই দেখি, বিসমিল্লাহ বলে দেব, দিচ্ছি। এখন দেখবো 100 কয়েন খরচ করতে হয় না, আমার থেকে ফ্রি দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ বলে। Oh my God is the ও, এখন পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি। ও মাই গড, এটা তো CB 981। ও বাজে, FC Barcelona পেয়ে গেছি, আন্ডারস্টেড প্লেয়ার এসে গেছে, দারুণ। এটা একটা কার্ড, একসাথে আগুন, একেবারে আগুন প্লেয়ার কার্ড। এটা হচ্ছে আমাদের। এখন দেখি পরের ড্রতে কাকে পাই। এই তো অনেক অসাধারণ কার্ড, আগুন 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 আগুন। তো আমার সাজেশন দিব, আমার সাজেশন হচ্ছে, দেখি কাকে সাজেশন দিই, আমি সাজেশন দেব। দেখেন, যদি মিডফিল্ডে শক্ত করতে চাও তাহলে গাবি অবশ্যই নিতে হবে গাবিকে। যদি ডিফেন্স শক্ত করতে চাও তাহলে অ্যান্ডারেসকে হতে পারে ভালো চয়েস। আর গোল স্কোরিং ও উইঙ্গার চাইলে ফারান তোরেসকে নিতে পারেন, দারুণ পছন্দ। তবে সর্বশেষ এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার খেলার স্টাইল উপর। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমরা কাকে পেয়েছ লাইক কমেন্টে জানাও। আর FC Barcelona highlight pack থেকে 2026-কে কাকে নিয়েছ তা কমেন্ট করে জানাও। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন প্যাক নিয়ে ওপেনিং ভিডিওতে। Till then take care, keep playing eFootball 2026। যা।